দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। দিনক্ষণ ঘোষণা না হলেও ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। আইন শৃঙ্খলা বজায় রাখতে মাঠে নেমে পড়েছে পুলিশ প্রশাসনও। তাই এলাকায় বহিরাগতদের আনাগোনা রুখতে সক্রিয় ভূমিকায় দেখা গেল আসানসোলের সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশকে। বুধবার বিশেষ নাকা তল্লাশি অভিযান চালানো হয় আলাদিমোড় সহ একাধিক জায়গায়। ঝাড়খণ্ড থেকে আগত মোটরবাইক থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা হয়। পাশাপাশি আরোহীরা কোথা থেকে আসছেন এবং কোথায় যাচ্ছেন তার বিবরণ জানা হয়। একই সাথে তল্লাশি অভিযান চালানো হয় রূপনারায়ণপুরের ডাবার মোড় এলাকাতেও। হেলমেটবিহীন মোটরবাইক চালকদের হেলমেট পরে বাইক চালানোর আবেদন করেন পুলিশ। নাকা তল্লাশি অভিযানে যারা গাড়ির কাগজপত্র দেখাতে পারেননি তাদের রূপনারায়ণ পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। তাদের কাগজপত্র খতিয়ে দেখা হয় এবং তাদের জরিমানা করা হয় বলে জানা গিয়েছে। বুধবার এই বিশেষ নাকা তল্লাশি অভিযানে উপস্থিত ছিলেন রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সহ রূপনারায়ণ ফাঁড়ির পুলিশ। asansol থেকে জয়ন্ত সাহা, ওঙ্কার বাংলা।